আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনি রেসিপি, পারফেক্টভাবে কিভাবে বেসনের গোলা তৈরি করে বেগুনি তৈরি করতে পারবেন। রেসিপিটা আমি টিপস সহ শেয়ার করব। যারা নতুন গৃহিণী আছেন আশা করি সবার খুবই উপকারে আসবে। তো চলুন আমি কিভাবে বেগুনি তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। পারফেক্ট বেগুনি তৈরি করার জন্য কিন্তু প্রথমে আমার লাগবে হচ্ছে পারফেক্টভাবে একটা বেসনের গোলা তৈরি করা। তো তার জন্য এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। তো বেসনটা চেলে নিলে কিন্তু খুব সুন্দর হবে বেসনের গোলাটা বা বেগুনি বা আলুর চপ যাই তৈরি করেন। কেউ কেউ আছে এখানে বেসনের সাথে চালের গুঁড়া অথবা ময়দা অ্যাড করে, আমি শুধুমাত্র বেসন দিয়েই বেসনের গোলাটা তৈরি করছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। আলুর চপ, বেগুনি বা যে কোনো পাকোড়া তৈরি করার জন্য কিন্তু বেসনের গোলাটা পারফেক্ট হওয়া চাই। তো অবশ্যই কিন্তু আপনি এই রেসিপিটা মনোযোগ দিয়ে দেখে এই পারফেক্ট গোলাটা তৈরি করতে পারবেন। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পারফেক্ট বেসনের গোলা তৈরি করে নিব। আর একবারে পানিটা দিতে যাবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু শুকনো থাকা অবস্থায় 3 থেকে 4 মিনিটের মতো এই বেসনের গোলাটাকে মিশিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটানো হবে বেসনের গোলাটা কিন্তু তত বেশি সুন্দর হবে। 2-3 মিনিট মিশিয়ে নেওয়ার পরে এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি বেসনের গোলাটাকে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বেসনের গোলাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে, আমি এখানে আদা রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে নিচ্ছি। এখানে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে তারপরে এখানে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য।
তো তার আগে আমি একটু দেখিয়ে নিচ্ছি যে গোলাটা কতটা পারফেক্ট হয়েছে, কিভাবে বুঝবেন। তো এর জন্য আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চামচের গায়ে কিন্তু বেসনের গোলাটা লেগে আছে। তারপর আমি একটা আঙ্গুল দিয়ে একটু টান দিয়েছি, এটা কিন্তু একদম স্পষ্ট হয়ে গিয়েছে। এখন 10 মিনিট রেস্টে রেখে আমি এদিক দিয়ে বেগুনগুলো রেডি করে নিচ্ছি। আর আমি আগে থেকে বেগুনটাকে একটু কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটুকু মোটা করতে হবে। তো এর চেয়ে বেশি পাতলা করলে কিন্তু শুধুমাত্র আমরা বেসনই খাবো, এখানে কিন্তু বেগুন থাকবে না। তো সেজন্য আমি সামান্য একটু মোটা করে কেটে নিয়েছি। এখন লবণ মাখিয়ে আমি বেগুনগুলোকে একটা ছাঁকনি দিয়ে সেকে রেখে দিব। তো লবণ মাখানোর পরে কিন্তু বেশ অনেকটা পানি ওঠে, এর জন্য আমি ছাঁকনিতে নিয়ে নিয়েছি। আর বেগুনগুলোকে কাটার পরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু বেগুনটা কালো হয়ে যায়। তো ছাঁকনিতে নিয়ে নিলে পানিটা ঝরে যাবে। এখন চলে যাচ্ছি ভাজার জন্য। তো দেখতে পাচ্ছেন অনেকটা পানি উঠেছে। আর আগে থেকেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। সামান্য একটু ব্যাটার আমি তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখে নিয়েছি, তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। এখন এক পিস করে বেগুন নিয়ে বেসনের গোলার মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আর বেগুনিটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিচ্ছি। তো এখানে আমি 2 পিস করে বেগুনি দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি আর একটু আলতো করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন বেগুনিটা কিন্তু ফুলে উঠেছে। আপনাদের প্যানটা যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এর চেয়ে বেশি করে দিয়ে দিয়েও ভেজে নিতে পারেন। 2 থেকে 3 মিনিট করে এক একটা বেগুনি আমি ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসার পরে এখন আমি নামিয়ে নিচ্ছি। সেমভাবেই কিন্তু আমি পরের বেগুনিগুলো ভেজে নিব। তো বেগুনি বা আলুর চপ তৈরি করার জন্য বেসনের গোলাটা হচ্ছে একদম পারফেক্ট করে তৈরি করে নিতে হবে। আশা করি রেসিপি ফলো করে যে কেউ এই বেগুনি বা আলুর চপ তৈরি করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।